বলো এটা কোনো সাধারণ না, এটা বাপি তিশার নাতি।
এটা হ্যালো গাইস।
না না, তুই আমার আর তোর মা মুখ ফেস ধর, ধরে তারপর কয় এটা কোনো সাধারণ নাতি না, এটা বাপি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে। তো এই প্রথম নানা বাড়ি আসছে নাতি, নাতি তো হয় তাই না? একবার তো নাতনি কয়, যাই হোক সব কিছু এলোমেলো হয়ে গিয়েছিল। তো সবাই বাবুর জন্য দোয়া করবেন। তো ছোট মানুষ এই প্রথম আসতেছে, অনেক খুশি লাগতেছে, কিন্তু আমি যাইতে পারছি না, আমার শরীরটা খারাপ, অতিরিক্ত ব্যথার জন্য খাড়া হতে পারছি না, হাঁটতে পারছি না, এই জন্য যাইতে পারি নাই। তারপরও সময় সুযোগ বুঝে একটু একটু করে গেছি, মন মানে না, তারপরও দেখতে গেছিলাম যে কিভাবে কি আয়োজন করতেছে। তো ভাবি অনেক সুন্দর করে, কিন্তু এমনিতেও ভাবি অনেক শৌখিন, তারপরও প্রথম নাতি আসতেছে এই জন্য ভাবি অনেক সুন্দর করে বেশ গেটমেট দিয়ে সাজাইতেছে, একটু দেখে আসছি। আবারও এসে শুইছিলাম, হালকা পাতলা করে রান্না করছি যে বাবু আসবে দেখতে যাব, এর মধ্যে অনেকটা আর ভালো লাগেনি, এই জন্য যাওয়া হয় নাই। তো আসছে তো থাকার জন্যই, চলে তো আর যাবে না, পরে যায় বাবুকে কোলে নেব। আসলে যে একবার কোলে টোলে নিয়ে আসছি অনেকটা ভালো লাগছে।
মান্নাত, ও ওরা আম্মু টাম্মু সবাই আসছে, নিসার আমি ঢুকিছি, এবার দেখি বিছনার উপর বসে কাঁদছে, করে তাই আমি নিয়ে আসলাম।
ওরে ঘুম ঘুম চেপে গেছে। আসলে ছোট বাবু অনেকদিন লাড়া হয় না তো, মানে আমার তানভীর যে ওজন হয়েছিল তার তুলনায় এরা মানে যখন হয় তখন এরকম ওজন ছিল। তো তানভীরকে নাড়াচাড়া করার আমার একটু অন্যরকম এ হয়ে গেছে। এরা খুব হালকা, এদের মানে ধরতে গেলে মনে হয় যে পড়ে যাবে এরকম লাগে। আর মান্নাত বড়ি সেই ঠান্ডা, কোনো আইজ হয় নেই, ও শুধু খেলা করতে বেশি ভালোবাসে, বেশি কোলেও থাকে না। ওই হরিণটা দেও খেলো।
মান্নাত, একটা হাই দাও সবাইকে।
Hi, tata. তো এই যে দেখেন সকালে যে ভাত রান্না করেছিলাম, শুধু ছায়ামণি এক চামচ ভাত নিয়ে খাইছে। তো খাওয়া দাওয়ার প্রতি কোনো রুচিও নাই, ভালো লাগতেছে না। এখানে হলো ভেন্ডি ভাজি করা হয়েছিল সেই সকালে, এটাও কেউ খায় নাই, আপনাদের ভাইয়া এখনও ভাতই খায় নাই। তো আসছিল একবার বাড়িতে, তো আম কেটে খাই, মানে আম কেটে দিলে আম কেটে খাওয়া হয়েছে। আর সকালবেলা থেকে কেউ কিছুই খায় নাই, কোনো কিছুই ভালো লাগতেছে না। তো ভাত ভাজি সবই আছে। তো কালকে যে পিউলি মাছ নিয়ে আসছিল, তো সেই মাছটা বের করে রাখা হয়েছে।
তো আপনাদের ভাইয়া বলল যে শুধু মাছটা রান্না করলে দুপুরের খাওয়া হয়ে যাবে, যেহেতু ও দেখতে পাচ্ছে যে আমার শরীরটা খারাপ, রান্না বাড়ি অত ভালো লাগতেছে না, এই জন্য। তো এই যে মরিচটা নর্মালে ধুলে নষ্ট হয়ে যায়, তো ডিপে রাখা হয়েছে, সব মরিচ কিন্তু সুন্দর তাজাই আছে। তো ছায়ামণিকে বলছিলাম যে এক টুকরা মাছ বের করে ভিজাইতে, তো এই যে মাছটা এখানে ভিজায় রাখছে, তো আর জায়গা পায় নাই ও, মানে আমার মেয়ের কোনো কাজের ইয়ে নাই, তো একটা বাটির মধ্যে ভিজাইলে টপ করে ভিজে যায়, তো না ও প্লেটের পাড়ে ভিজায় রাখছে। তো মাছগুলো আস্তে আস্তে ভিজুক, তো আমি এর মধ্যে একটা আলু কেটে দিয়ে মাছটা কাঁচা তেল দিয়ে মাখাই রান্না করব। এর মধ্যে ওই যে বেলে মাছ আছে, বাইম মাছ আছে, তো এগুলো কিন্তু মাখাই রান্না করলে বেশি ভালো লাগে। তো এই যে দেখেন রাত্রে রাখা হয়েছে, বেশি বেশি একটা বরফও হয় নাই, তো টপ করে আর কি বরফটা ছাড়ছে। তো এখানে কাঁচামরিচও নিয়ে নিচ্ছি, শুধু কয়টা পেঁয়াজ কাটা হবে। ননদের বাড়ি থেকে কাঁঠাল আসছে, তো সবাইকে দিয়ে দিছে মানে কাঁঠালটা। তো আমি নিব না, যেহেতু কাঁঠাল বেশি খাওয়া হয় না, তারপরও দিয়ে দিছে। কাঁঠাল খাওয়ার মানুষটা নাই, নানির বাড়ি গেছে, আসলে খাবে, আসতেছে, ফোন দেওয়া হয়েছিল। কাঁঠালটা কিন্তু অনেক সুন্দর গন্ধ বের হয়েছে। তো এত আয়োজন কিসের হচ্ছে এখানে, গেট আটকানো?
তানজিলা আপু আসছে, বাবু নিয়ে আজকে, তাই।
ছোটুর জন্য এত আয়োজন হচ্ছে। এই যে বেলুন ফোলানো হয়েছে, গেটের মতো করে করা হবে। এ মান্নাত বুড়ি, কি খবর? মান্নু বুড়ি এখনই কি আসবে যে এখনো সাজাচ্ছে?
আসছে,
কাছাকাছি এসে গেছে মনে হয়। হ্যাঁ? তো এই যে দেখেন বাবু আসছে জন্য নতুন করে সবকিছু রেডি করা হচ্ছে। আর আজকের আবহাওয়াটা বেশ ভালো, রোদ বের হয়েছে। তো বেলুনগুলো কিন্তু বাতাসে উড়ে যাচ্ছে। এই নাও কান, উড়ে যাচ্ছে। তো আমি কিন্তু মাছ রান্না করার জন্য এখানে যে মরিচ পেঁয়াজ একটু বেশি করে কেটে নিছি, কারণ একটু ঝালটা চওড়া হলে জিনিসটা খাইতেও ভালো লাগবে আর মুখরুচি খাবার হবে। আর এখানে এই যে মাছ আলু সুন্দর করে চকচকা করে ধুয়ে রাখছি। এদিকে তানভীর তো নাই, নানির বাড়ি গেছে। আর ছায়ামণিকে অনেকবার ডাকছি, তারপরে দেখছি যে হইলো তিশা ভাবি ডেকে পাঠাইছে, তো ওখানেই ছিল ছায়ামণি। আজকে তানজিলার ছেলে আসবে, প্রথমবার নানির বাড়িতে আসবে, সেজন্য সব কিটমেট সাজাইতেছে। তো অনেক খুশিতে সবাই এগুলো করতেছে। তো ভাবলাম যে মেয়েকে আর এখন ডিস্টার্ব করবো না, ওইগুলো ও খুশির মনে করতেছে করুক। এদিকে আমি আমার রান্নাটা হালকা করে রান্না করে ফেলি। আসলে আমি যে কথাটা বলবো তাও আমার কেমন জানি হাঁপ ধরে যাচ্ছে, কথাটাও বলতে পারছি না। তো এই যে মরিচ পেঁয়াজগুলো তেল দিয়ে ভালোভাবে চটকায়ে তারপরে মাছগুলো দিব, কারণ চটকালে হয় কি মরিচগুলো যে অর্ধেক করে দিয়েছি তো এর মধ্যে থেকে ঝালটা বের হয়ে যায়, আর ঝালটা বের হয়ে গেলে এটার এই কাঁচামরিচের যে একটা গন্ধ, সেই গন্ধটা অনেক ভালো লাগে। মাছটা এইভাবে রান্না করলে বেশি ভালো হয়। আপনাদের ভাইয়া বলতেছিল যে কাঁচা মানে টমেটো, তো টমেটো দিয়ে রান্না করলে মাছ আরও বেশি মজা লাগে। তো এখন বাজারে যাবে, তারপরে টমেটো আনবে, কারণ এই সময় কিন্তু টমেটো সবসময় মানুষের ঘরে থাকে না, এটা সবাই জানে। তো যতক্ষণ বাজার থেকে আনবে ততক্ষণে আমার রান্নাটাও হয়ে যাবে। তো বললাম যে আজকে এভাবে আলু দিয়ে রান্না করে দিয়ে আজকে খাও, আর তারপরে বাজার থেকে টমেটো আনলে আরও যে মাছগুলো আছে তো রান্নাটা করে দেব। তো আমি আগে আলুটা চটকাই নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি মাছ, কারণ মাছ দিয়ে বেশিক্ষণ মাখানো লাগবে না, হালকা একটু নাড়াচাড়া করে অল্প একটু পানি দিয়ে দিলেই কিন্তু মাছটা হয়ে যাবে। তো এই যে দেখেন কাঁচামরিচের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে দেখতে। এই মাছটা আমার অনেক পছন্দ। এই মাছটা যদি করলা দিয়ে মাখায় চাকায় চচ্চড়ি করা যায় আরও বেশি মজা লাগে। তো আরও তো দিন আছে, একদিনে তো সব খাওয়া যায় না। তো আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করব। মাছটা আমি সুন্দরভাবে মাখাই ফেলছি, শুধু এখন হালকা একটু পানি দিয়ে দেব। তো আমি হাতটা ধুয়ে দিয়ে দিলাম এর মধ্যে, তেমন পরিমাণে পানিটা দেব শুধু আলুটা যেন সিদ্ধ হয়ে যায়। তো এই যে দেখেন মাছটা কিন্তু মাখানো শেষ, তেলটা এমনিই উপরে উঠে আসছে। এই যে তো এখন হয়ে গেছে, শুধু চুলাতে দেব। তো এই যে দেখেন মাছটা কিন্তু অনেক সুন্দর করে রান্না করে ফেলছি, মানে কাঁচা তেল দিয়ে মাছটা মাখানোর গন্ধে মোমো করতেছে। মাছটা হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রাখি, যখন খাবে তখন উঠাবো। আর এদিকে আপনাদের ভাইয়া হলো নিয়ে আসছে এই যে পেঁপে। তো এখন বৃষ্টি লাগার দিনে কোনো সবজি নাই, এই পেঁপেটা নাকি 60 টাকা নিছে। আর এই যে খুবই ছোট ছোট চাল কুমড়া, একেবারে চাক ভাজি খাওয়ার মতো, তো এগুলো নাকি 10 টাকা করে। তো আমি বলছি যে এত ছোটটা কিন্তু কেউ তোলে না, উঠায় বেচে না। তো হয়তো বা জাংলা এখন বৃষ্টির হয়েছে না কয়দিন, তো ভারে হয়তো বা ভেঙে গেছে, সেগুলো তুলে তুলে অল্প দামে বেচতেছে। তো পেঁপেটা কিন্তু পেঁপের কেজি ছিল 30 টাকার থেকে 20 টাকা, সেই পেঁপে এখন 60 টাকা কেজি হয়েছে।
না না
পকেটে রাখো, এটা ফুটাবো।
এটা আরো নিচে লাগাবা, এটা লাগাই তো সমস্যা নেই।
ওইটাই মাথার উপর
নাও কাটো কাটো আম্মু কাটো,
কাটো আম্মু কাটো।
নিয়ে কাটো।
ইয়া বিসমিল্লাহির রহমানির রহিম।
আর তাবিয়া কাটলো না তানজিলা কাটলো?
Welcome.
চলো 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 চলো।
আরে আল্লাহ রে, দুই চারটা ফুল ফুল
ফুলও তোমরা ই করো না, ফুল টুল নাই।
এই কিরে বম পড়লো ভেতরে।
আর ভয় পাবে।
বেলুন একাই ফাইটিয়ে এই দিক দিয়ে।
ছোট বাচ্চা না, এবার বেলুন ফুটায়।
তুমি তো মানে ক্যামেরা ধরো না, কিন্তু পুরো সাবিনা হয়ে গেছে। উল্টা পাল্টা কথা কও, সাবিনা পুরো সাবিনা ফেল করে লাগছে।
আরো
ভিডিও ধরে পাগল হয়ে গেছে।
আর আমি তো এডিট করি রে ভাই।
ওই তো
নিতে পারতেছে না, মুখ তো দূর থেকে দেখা যায়।
কি সমস্যা নাই ভাই, এমনি একটু দেখা যায়।
হ্যাঁ, গেট খোলো না, আস্তে শব্দ করো না।
গেট খোলো না তাকে। হ্যাঁ, এবারকার তোমার আপু দেখো এটা কি দেখ, তোর ক্যামেরা কই?
হ্যাঁ কিসের? হ্যাঁ,
ওই হ্যাঁ
এই কেচি টেচি গুলো দূরে, এটা তোমার খালামুনি দাও।
হ্যাঁ আসো।
ওরে বাবা,
এখানে দেখো,
এই দেখেন, এই দেখেন আবার কি সারপ্রাইজ।
আমার রুমে
এই যে এটা তানজিলার রুমের হইলো welcome নানা ভাই। এই যে দেখেন, এই যে তাবিয়া আছে এখানে, এখানে তাবিয়া আছে
এ দেখো, হ্যাঁ এখানে দেখো welcome to নানা ভাই।
তিনজনে না?
দূরের থেকে, দূরের থেকে কোনা দাও।
নানা ভাই। হ্যাঁ, এই জায়গায়।
দেখছো খুশি হয়েছে না?
হ্যাঁ
তিনজন তোমরা দেখো।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
তাহলে আমি নাই।
তুমি
আরে তুই মনে আছে ছেলেকে, তুই ছবিতে নাই। আচ্ছা এবার
এরা আমরা হসপিটালে ছবি
হ্যাঁ
খোলো খোলো।
তুলছি।
হ্যাঁ, যাও, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কি মা
এবার দেখো তোমার ঘর।
যান বিয়ান যান। এ রে বা,
দেখো কত
তুমি এসব কেন আনতে গেছো?
হ্যাঁ, এ রে আল্লাহ, ফুটবল আনা দরকার ছিল
ক্যামেরা ঘুরে ঘুরে দেখাও। এটা ফুটবল, হ্যাঁ ফুটবল আছে,
তোমার নানা ভাই,
দেখেন আম্মু কত সুন্দর করে সবকিছু সাজায় রাখছে।
নতুন ফুটবল আছে।
তোমার ভাইয়ার জন্য তোমার ফুটবল আনা দরকার ছিল।
আর ওদিকে
বাস্কেট নিয়ে আসছে, এই যে ওইটা নিয়ে আসছে।
আর আমি এগুলো ভাবতেছিলাম যে আমি গিয়ে আম্মুরে বলবো যে করতে, আম্মু বাস্কেট সবকিছু রেডি করে ফেলছে আগে।
এই দেখেন
বিয়ান কেমন লাগছে কন?
বিয়ান সামনে
হ্যাঁ
আম্মু আসেন, আম্মু এদিকে আসেন।
দাও।
দেখেন কেমন লাগতেছে, সুন্দর লাগছে।
আম্মু দর্শকের মতো হয়ে গেছে।
কেমন লাগতেছে কন?
না।
খুবই সুন্দর লাগছে। সে সকালবেলা গেছি মার্কেটে, জানো আবারও।
ও আবার বই খাতা তাবিয়া আনছে, এটা বই খাতা তাবিয়া হয়তো নিয়ে আসছে।
ও এটা বলে ম্যাজিক পড়া। তো এই হইলো পিছনে একটু দেখা,
আম্মু, আব্বু,
সুন্দর
ক্যামেরাম্যান গুলো একটু দেখা
আব্বা,
লাগতেছে।
তুই।
দেখেন আমি আসাতে অবস্থা কি।
আমার ক্যামেরাম্যান দেখেন না, ক্যামেরাম্যান গুলো একটু দেখেন।
এই ক্যামেরাম্যান দিয়ে শর্ট করো, এটা সুন্দর ইয়ে ক্যামেরাম্যান।
আর তানজিলার ক্যামেরাম্যান যেটা শর্ট কর।
এটা কোনো সাধারণ নাতি না, কোনো সাধারণ নাতি না।
আরে সাদা